নির্বাচনও ভালো হবে না, কিছুই ভালো হবে না।
নির্বাচন পরিষ্কার, বাংলাদেশের ইতিহাসে জঘন্যতম নির্বাচন হবে এবং রক্তাক্ত নির্বাচন হবে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যে অস্ত্র দিতেছেন, রাজনীতিবিদরা কি একবারও চার্জ করছে যে আপনি পুরনো অস্ত্র উদ্ধার করতে পারেন না, আবার নতুন অস্ত্র দিতেছেন, এই অস্ত্রগুলো তো মাঠে যাচ্ছে, আপনি কি নিষেধ করছেন অস্ত্র উদ্ধার করতে, নাকি আপনি বলছেন প্রশাসন শোনে না? বিষয়টা ক্লিয়ার করে না কেন রাজনীতিবিদরা?
হ্যাঁ, এখন সরকারের পলিসি হলো উল্টো। সবসময় নির্বাচনে দেখা গেছে যারা এরকম সন্ত্রাসী তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং অস্ত্র লাইসেন্সধারী যারা অস্ত্র সেগুলো জমা নেওয়া হয় এবং অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়। এখানে অস্ত্র উদ্ধার করতে পারে না এই সরকার। দ্বিতীয়ত, আপনি দেখেন প্রত্যেকটা প্রার্থীকে এবং রাজনীতিবিদ চাইলে অস্ত্র দিবে এবং তার একটা গানম্যান দিবে।
জি, নিরাপত্তা বিবেচনায় বিশ জনকে গানম্যান দেয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই গানম্যান আবার প্রত্যাখ্যান করেছেন ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং বর্তমান ভিপি সাদিক কায়েম। এছাড়া অপশক্তিকে রুখে দিতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভোট যত ঘনিয়ে আসবে ভয় সংশয় তত কেটে যাবে, এটি বলেছেন প্রধান নির্বাচন কমিশনার। আর আজ দুপুরে খুলনায় এক এনসিপি নেতাকে গুলি করা হয়েছে। কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি যাদেরকে সন্দেহ করা হচ্ছে এমন একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়া বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে আসার কথা রয়েছে। তার আশাকে কেন্দ্র করে গণসংবর্ধনার আয়োজন করা হচ্ছে। রাজধানীর ছত্রিশ জুলাই এক্সপ্রেসওয়েতে সেজন্য মঞ্চ করা হয়েছে, আমরা যেমনটি দেখেছি। বিএনপির পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি নেওয়া হচ্ছে। নিরাপত্তা শঙ্কা যেমনটি রয়েছে, তেমনি সবচেয়ে এই মুহূর্তে সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপিতে উচ্ছ্বাস, আনন্দ এবং সতেরো বছর পর তারেক রহমানের দেশে ফেরাকে ঘিরে উৎসাহ উদ্দীপনা তো রয়েছে নেতাকর্মীদের মধ্যে। কি হচ্ছে রাজনীতিতে, এটি নিয়ে আজকে কথা বলতে চাই। আমাদের সঙ্গে আছে শেখ জায়েদ, আমার সঙ্গে দুজন অতিথি আছেন স্টুডিওতে, পরিচয় করে দিচ্ছি। ডানে আছেন অ্যাডভোকেট আবুহেনা রাজ্জাকি, সিনিয়র আইনজীবী, সুপ্রিম কোর্ট, স্বাগত আপনাকে। সর্বডানে আছেন জনাব এম এ আজিজ, সিনিয়র সাংবাদিক, স্বাগত আপনাকেও। শুরু করতে চাই জনাব এম এ আজিজ আপনাকে দিয়ে। ভূমিকায় একটু বলেছি, প্রশ্ন একটাই, কি হচ্ছে রাজনীতিতে, আপনি কি দেখছেন?
দেখেন, এখন যে অবস্থায় আমরা এসে পৌঁছেছি, নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই। সরকারের পক্ষ থেকে নির্বাচনের প্রস্তুতি দৃশ্যমান দেখা যাচ্ছে যে তারা প্রস্তুতি নিচ্ছে। আজকে চারটে গাড়িও উদ্বোধন করেছে। সুতরাং প্রস্তুতি যদি ধরি, সরকারের পক্ষ থেকে দৃশ্যমান যে প্রস্তুতি পুরোটাই আছে। কিন্তু ধরেন এই যে আপনি বললেন যে অলরেডি কি বিশ জনকে গানম্যান দেওয়া হয়েছে, এখন আপনার পাঁচই আগস্ট পরিবর্তনের পরে আপনার সিক্সটি পার্সেন্ট, আপনার ষাট ভাগ পুলিশ স্টেশন লুট হয়ে গেছে, অস্ত্র লুট হয়ে গেছে, পুলিশও নিহত হয়েছে, সেটা ধরলাম না।
জি
এরপরে এই ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার আগ মুহূর্তে প্রায় আড়াই লক্ষ অস্ত্র লাইসেন্স দিয়েছে তাদের নেতাকর্মীদের কাছে।
জি
তো সুতরাং এই অস্ত্র আজ পর্যন্ত পরে যৌথ বাহিনী লাগানো হলো, দেখা গেল ছুরি কাঁচি এইগুলো দেখলাম, কোনো অস্ত্র উদ্ধার দেখি নাই। এখন আবার ডেভিল হান্ট সেকেন্ড ফেজ চলছে, সেকেন্ড ফেজ চলছে। সেকেন্ড ফেজে দেখা গেল একজনকে গ্রেপ্তারের বদলে এক শিশু হ্যান্ডকাপ পরা নিয়ে যাচ্ছে।
অ্যাডভোকেট আবুহেনারাজ্জাকি, আপনার কাছে শুনতে চাই, রাজনীতিতে কি হচ্ছে, ভোটের দিকে কি এগুচ্ছি কি আমরা ঠিক মতো?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার বড় ভাই আজিজ ভাই, যদিও তার সাথে আমার ঝগড়াঝাটি কমই হয় মোটামুটি, আমি তারে খুব লাইক করি।
আমিও করি,
দেখেন, দেশটা একটা মস্করায় পরিণত হয়েছে। কেন বলি আপনাকে, যেমন উনি বললেন যে বেহেশতের টিকিট দেয় জামাত,
বেহেশতের টিকিট এখন দুই পক্ষেরই দেখি বক্তব্য আছে।
না যাই হোক, বেহেশতের টিকিট দিতেছে। কেউ বলতেছে যে আমরা এত কোটি পরিবারে মাসিক এত দিব টাকা ক্ষমতায় আসলে, বলছে না?
হ্যাঁ।
আচ্ছা, তার মানে কি একজনে দেবে দুনিয়া আর একজনে দেবে আখেরাত। মানে দুনিয়ায় চাউল ডাল দরকার আছে কিনে খাইবেন, আর মরার পর ওই তসবিদের আপনি বেহেশত পাইবেন। মানে এটা তামাশা মস্করা। আর দুই নম্বর যদি আপনি অন্যভাবে যান তাহলে আপনি রাজনীতিতে এইসব পার্সু করা জায়েজ। মানে কারে কি বলে আপনি ভোট নিবেন। কেউ বলছেন ক্ষমতা আসলে এত কোটি চাকরি দিব,
হুম, ফ্যামিলি কার্ড দেওয়া হবে।
টানা পঞ্চাশ বছর ক্ষমতায় থেকেও কেউ পঞ্চাশ ষাট সত্তর লক্ষ চাকরি দিতে পারবে না। চাকরিটা কোথায়? একটা মস্কারা আর কি। এতটুকু একটা দেশ, আঠেরো কোটি লোক, আপনি চাকরি দিবেন কোথায়? কি জায়গাটা কোথায় চাকরি দেওয়ার? তো চাকরি দেওয়ার লোক থাকতো বিশ কোটি লোকের জন্য দুই লাখ পুলিশ থাকে। বিশ কোটি লোকের জন্য কি দুই লক্ষ পুলিশ থাকে? পারবেন না। এগুলো সবই হলো রাজনৈতিক স্ট্যান্ডবাজি বলে যাকে। আর রাজনীতিতে আলাপ করে আমরা যারা টিভিতে আলাপ করি আর যারা শোনে টকশোগুলো যে আমরা করি, দেখুন কমেন্ট দেখেন যে বানান লেখে এমন একটা সার্কেল দেখে, ওই সার্কেলগুলো কি মানুষ ক্যাশ করে। আর যারা এই আজিজ ভাইয়ের মতো লোক কয়জন আছে বাংলাদেশে, এরা ভোট কেন্দ্রে না গেলেও কিছু আসা যায় না। আপনি এরকম লোক খুঁজে কয়জন পাইবেন সারা বাংলাদেশে? সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট লোক হইলো দিন আনি দিন খাই এই কায়দার লোক। এরা ফেসবুক দেখে কমেন্ট করে, এটা করে সেইটা করে। এই তামাশা বললাম কেন? আপনি একদিকে হাদি হত্যা, খুলনায় এনসিপির নেতা গুলিবিদ্ধ, আমি রাজনৈতিক ঘটনা বলছি, অন্য ঘটনা যে ময়মনসিংহেও পুরে পুড়ে মারছে,
জি হুম আজকে শরীয়তপুরে ছাত্রদল এনসিপি সংঘর্ষ হয়েছে, ককটেল বিস্ফোরণ হয়েছে।
এই তো, মানে আমি রাজনৈতিক কথাগুলো বলতেছি।
জি,
একদিকে বলতেছে নির্বাচন যত ঘনায় আসবে আইন শৃঙ্খলা পরিস্থিতি তত নিয়ন্ত্রণে আসবে, তা নির্বাচন যত ঘনায় আসছে তত আপনি গানম্যান দিতেছেন, মানে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, গানম্যান দিতেছেন, আবার কেউ কেউ বীরত্বের সাথে আবার রিফিউজও করতেছেন।
তারা বলছেন যে সাধারণ জনগণের নিরাপত্তা যেখানে নিশ্চিত করা যাচ্ছে না, এইভাবে ওনারা বক্তব্য দিচ্ছেন।
ওগুলোও রাজনৈতিক আলোচনা, ওই বক্তব্য বলতে পারে। আপনি দল বিসর্জন দিয়ে bnp তে যোগ দিয়ে একটা এমপি টিকিট চায়, কাজী কাজী আপনি হ্যাঁ,
আজকে এহসানুল হুদা যোগ দিয়েছেন। আজকে এহসানুল হুদা জাতীয় দল বিলুপ্ত করে মানে বারো দলের সমন্বয়ক।
তো আমি সেটাই তো বলতেছি, জনগণকে ভালোবাসেন আপনি, আইডিওলজি আপনি থাকেন না, আপনি এমপি হইতে হবে কেন? কারণটা কি? কারণটা কি? আবার এটা বড় একটা সবচেয়ে বড় দল ফলাও করে অমুকে যোগ দিছে আমার দলে, টোটাল লোক গণেন পাঁচজন যোগ দিছে, ওই টোটাল দলটা গুনলে পাইবেন দশজন। অর্থাৎ সবচেয়ে বড় দলে যে দলটা যোগ দিছে তার যদি পাঁচ কোটি লোক থাকে, তার সাথে পাঁচ কোটি দশজন লোক হইল, বিনিময়ে একটা সিট পাবে। তো এইগুলা প্রহসন। আপনি সরকার অস্ত্র উদ্ধার করতে পারে নাই, কাউন্টার অস্ত্র দিতেছে, যেটা আজিজ ভাই বলল। আমাদের সরকারের খালি আমি দোষ দেই, এই বেটা তো ফেব্রুয়ারি মাসে চলে যাবে নির্বাচন হইলে, নাকি না চলে যাবে না? নির্বাচন হওয়ার পর কার ক্ষমতা আছে দুই দিন থাকার?
না, নির্বাচন হলে তো যাবেই, এতদিন দিল না কেন?
দুই দিন ক্ষমতা থাকে, সেটা তো আরেক প্রশ্ন। এতদিন দিল না কেন, নিতে পারেন নাই কেন? হ্যাঁ, আট মাস,
ক্ষমতায় পাশ দিয়ে হাঁটে গেলে যে আজীবন থাকতে বলে, এই জন্য ক্ষমতা, ক্ষমতার লোভে।
এই তো আট মাস লেট রাইট। না না শোনেন শোনেন, ডাকলেই যাই, আইসে বলি ও বেড়া আমেরিকাতে আইসে, ওর কাছে যামু কেন?
হ্যাঁ,
ওকে, আবার ডাকলে যান কেন? কেউ তো কইতে পারলেন না। আপনি নির্বাচন দিয়ে যান গা, কোথাকার নির্বাচন কোথায় গেছে, দল মত নেই, কেউ নাই তার সাথে। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যে অস্ত্র দিতেছেন, রাজনীতিবিদরা কি একবারও চার্জ করছে যে আপনি পুরনো অস্ত্র উদ্ধার করতে পারেন না, আবার নতুন অস্ত্র দিতেছেন, এই অস্ত্রগুলো তো মাঠে যাচ্ছে। আপনি বলতেছেন যে সরকার ব্যর্থ, আমিও বলি সরকার ব্যর্থ। মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, মাঠে পুলিশ আছে, রাজনীতিবিদরা কি সত্যটা আপনি ব্লেম গেম না খেইলা গিয়ে জিজ্ঞেস করেন না, মাননীয় প্রধান উপদেষ্টা, মাঠে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি আছে, পুলিশ আছে, অস্ত্র উদ্ধার হইতেছে না, হাদিরে গুলি মারলো, তাকে ফের জানাজা পাওয়া যাচ্ছে না, কিন্তু ময়মনসিংহে যে কাকে পোড়ায় মারছে, পিটাইছে, তার আসামি গ্রেপ্তার করে কিছু রিমান্ডেও নিছে। মানে কেন কেন এই পার্থক্যটা কেন?
বারো জন
আপনি কি নিষেধ করছেন অস্ত্র উদ্ধার করতে, নাকি আপনি বলছেন প্রশাসন শোনে না? বিষয়টা ক্লিয়ার করে না কেন রাজনীতিবিদরা?
হ্যাঁ, ঠিক ঠিক
এই কি এই ব্লেম গেম কেন? Why you are cheating the people? সরকার পারে না, সরকার পারে না। এই সরকার তো শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিছে। বাংলাদেশে কোন সরকারটা আছে রাজনৈতিক যাই শেখ হাসিনার জেল দিবে? বরং কোন নির্বাচিত সরকার আসার পর এই বিচার আর হবে না। I am throwing a challenge. যে দল ক্ষমতায় যাবে বা যারা নির্বাচন করে, একটা লোক কি আজ পর্যন্ত বলছে এই বিচার আমরা কন্টিনিউ করব? বলুক এই বিচার আমরা কন্টিনিউ করব। বরং আপনি লেখা রাখেন কেন নির্বাচনের জন্য তৎপর, শুধুমাত্র তাদেরকে রিলিফ করার জন্য, যাদেরকে এখনো কাস্টডিতে রাখছে সার্ভিং অফিসার। আমি সার্ভিং অফিসারের বিরুদ্ধে না, আমি বলছি যে অপরাধ করুক, পারবে কেউ? পারবে না। সুতরাং আপনি রাজনৈতিক দল ক্ষমতা আসার মানেই হচ্ছে অন্য রাজনৈতিক দলকে সেভ করা। এখন যে প্রশ্নটাই ছিলাম, কেউ প্রশ্ন করে নাই যে আপনি অস্ত্র উদ্ধার করতে কি নিষেধ করছেন, নাকি আপনি বলছেন প্রশাসন কাজ করে না। গেল এক সাইড। সেকেন্ড সাইড আসেন, বাংলাদেশের রাজনৈতিক দল এখন বিরাট ভূমিকা, যেটি মাঠে আছে। আইজিপি গিয়ে জিজ্ঞেস করতে পারছে একবারও যে ভাই অমুকরা গেলে গরম পানি মারেন, অমুকরা গেলে ঠান্ডা পানি মারেন? সরকার বলছে, সরকার বলছে এরকম ঠান্ডা পানি আর গরম পানি পাইছে, প্রশ্নটা করেন না কেন? এই ব্লেম গেম, এই চিটিং the people চলবে না বাংলাদেশে আর। Change is no doubt about it. নির্বাচন হতে পারে, নির্বাচন ক্ষমতায় যেতে পারেন, ভালো হচ্ছে না, হবে না। কারণ আপনি সেদিন হাদি মারা গেছে, আবার আজকে গেল এনসিপির,
আজকে মারা যায়নি, বেঁচে আছে। জি,
ঠিক আছে গুলি করছে, আর একজনের নাম বললো পঞ্চাশ জন, আচ্ছা সব বাদ দিলাম, একজনে কয় পঞ্চাশ জন মারবে, তাহলে দুইজন মারছে, দুজনের গায়ে গুলি মারছে, আরো আটচল্লিশ, একটা বার তারা জিজ্ঞাসাও করতে, এইটাও সরকার নিষেধ করছে।
বেঁচে,
আমি জানতে চাই, প্রশাসনকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম কি না না করছে, তো কালকে স্টেটমেন্ট দেন না যে সরকার নিষেধ করছে। আরেকজন বলতেছে ইন্ডিয়া থেকে আশি জন লোক, এখানে আশি জন গুনছে, উনি কোন হরিদাস পাল?
হ্যাঁ
ওরকম এক ডজন লোককে ভারত দশ টাকা দিয়ে কেনে কিনা আমার সন্দেহ। আশি জন, একাশিও না, উনাশিও না, আবার পালায় গেছে কেমনে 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 পালায়, সব জনগণকে ক্যাচিং, তাকে ডাকেন না কেন? কথার কথা বলছি আমি। এই যে একটা তামাশার রাজনীতি, এবং এগুলো মানুষ খাচ্ছে বিগলিত হইয়া, দিক নির্দেশনাবিহীন দলগুলো চলছে। দেখান না আমার কোন দলটার কি, এখন পর্যন্ত কোন দলটা বলছে যে আমরা ক্ষমতায় গিয়ে এই এই কাজগুলা করব, আমার ফরেন পলিসি হবে এই।
tarek rahman একত্রিশ দফা দিয়েছেন।
নুহ নবীর আমলের কাহিনী আমরা শুনলাম সেই দিন, দুই বছর আগে দিয়েছেন, তিন বছর দিয়েছেন, আপনি করবেন ভালো কথা, এইগুলো তো আপনার নিজের গঠনতন্ত্রে আপনি ঢুকান নাই। আপনি যে প্রশ্নটা আমাকে করলেন, আপনি করবেন যে আমার সংবিধানে ঢুকান লাগবে কেন? আপনার গঠনতন্ত্রে লেখেন না। আমি হোমওয়ার্ক, আমি কালকে কার কার সাথে দেখা করব, আমি কি কি কাজ করব, আমার ডায়েরিতে লিখি না কেন আগে?
আমি ক্ষমতা এসে করব, ভালো কথা।
তার মানে জবাব হচ্ছে আপনি বলছেন যে রাজনীতিতে তামাশাই হচ্ছে।
তামাশা না তো, তামাশা মস্করা।
জি,
কারণ একটা কথা দিয়েই রাজনীতিতে ই করে, সেটা কি? রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। কোথায় পাইছেন এটা? আপনি আপনার নিজের সন্তানের কাছে একটা বিষয় নিয়ে দুই দিনে তিন পদের কথা বলে দেখেন, কি তোমার এক জোড়া জুতা কিনে দিব, আজকেই কিনে দিব, ওকে। দুপুরবেলা করলেন আজকে তো হচ্ছে না, কালকে কিনবো। কালকে গিয়ে বললেন সপ্তাহখানেক অপেক্ষা করো। You are a liar and you are a cheat, এইটা বলবে সন্তান। আর রাজনীতিবিদরা যে বলে বৈধভাবে বৈধভাবে প্রতারণা করতেছে। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। আমার প্রয়োজনের সাথে নিয়ে মন্ত্রী বানাবো, আর আমার প্রয়োজন না হইলে ভাই।
কে জবাবদিহি করবে এটা?
অ্যাডভোকেট আবুহেনারাজ্জাকি উনি বলেছেন অবৈধ এই গণভোটের আয়োজনও অবৈধ এবং এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ এটিও অবৈধ, এবং উনি বলছেন না জয়ের সম্ভাবনা বেশি।
ওনার কথা যদি ধরি, গণভোট অবৈধ না, সবকিছু অবৈধ, সাংবিধানিকভাবে নাই, আবার একই দিনে নির্বাচন এবং গণভোট, সেটাই কোন সংবিধানে আছে? আমার দেশের কোন সংবিধানে লেখা আছে এখন যে একই দিনে এই গণভোটও হবে এবং নির্বাচন হবে? কোথায় আছে সেই সংবিধানটা? কোথায়? আমি শুরুতে বহু আগে বলছি সংবিধানের মধ্যে নাই। আবারও চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, বাংলাদেশের রাজনীতিবিদরা, বিজ্ঞ রাজনীতিবিদরা গয়রহভাবে একটা নির্বাচন করতে যাচ্ছে, কোনো আইন কানুনের বালাই নেই। আপনি যখন আইন কানুনের বালাই নেই, আপনার ভবিষ্যৎ যেই নির্বাচন করে ক্ষমতায় যান তার যে কি অবস্থা হবে। কারণ সবাই যখন দৃঢ়চিত্তে বলে আমি জুলাই চেতনার সাথে ছিলাম, জুলাই আন্দোলনের সাথে ছিলাম, কারণ জুলাইয়ের অভ্যুত্থান ঘটে যাওয়ার পর এটা না বললে কেমন দেখা যায়, তাই বহুজনে বলছে ঠিক আছে আন্দোলনেও ছিলেন, সবই মেনে নিলাম। যদি আপনি সবাই মিলে একটা কাজ করি যে সবাই মিলে এই কাপটা এখান থেকে ওখানে সরাইলাম, তারপরে আসেন এই যে ভাই সরাইছি বৈধ না অবৈধ জানি না, আসেন এটা আইনি ভিত্তি দিয়ে আমরা সবাই মিলে কি যে আমরা সবাই মিলে এটা সরাইছি, কাজে এটা আইনগতভাবে বৈধ, আমরা বৈধতা দিয়ে দিলাম। জুলাই সনদের বৈধতা নিয়ে এত ঝামেলা হইল কেন? আপনি তো আন্দোলনে ছিলেন, যেটা সবাই মিলে করলেন আপনি সবাই মিলে স্বাক্ষর দিলেন না, এটা কোথায় পাঠাইছেন? গণভোটে। বোগাস, এইগুলো কিচ্ছু হবে না, বুলশিট। এখন আসেন গণভোট না হবে, উনি যেমন বললেন ওনার অধিকার আছে নাতে ভোট দেওয়ার, অফকোর্স আমি সাপোর্ট করি, কারণ আপনার নিজস্ব ইয়ে। বাট ধরেন নির্বাচিত হয়ে যারা ক্ষমতায় যাবেন আর যদি না ভোট দিয়ে গণভোট ফেল করে, তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে গেল আরো যে কারা জুলাই চেতনা বিরোধী কিংবা কারা জুলাই চেতনার পক্ষে। এবং এখন বাংলাদেশে তিনটা রাজনৈতিক ধারা হয়েছে।
জি,
এক দল ক্যাশ করতেছে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, যেই বয়ান আগে আওয়ামী লীগ করত, আর এক দল ক্যাশ করতেছে, আইডেন্টিফাইড হয়েছে, তারা রাজাকার।
যদিও এই মুক্তিযোদ্ধার রাজাকার একসাথে মিলে আবার দেশ চালাইছিল কিছুদিন, সেই চ্যাপ্টারে গেলাম না। তাহলে মুক্তিযোদ্ধা এক দল, রাজাকার এক দল, মাঝখানে যে ইনকলাব মঞ্চ হইল, মাঝখানে যে এনসিপি হইল, এবং hadir janaja যে লক্ষ লক্ষ লোক হওয়ার পর নতুন একটা প্ল্যাটফর্মটাকে আরো কলেবর বৃদ্ধি হইল, জাগো নেতা আইডেন্টিফাই করার জন্য এখন মসজিদে ইউনিভার্সিটির পাশে ই করলো, এই যে শক্তিটা, এটাকে আপনি কোন দিকে ফেলবেন? এই যে দুইটা ভাগ, স্বাধীনতার পক্ষ এরে কোথায় ফেলবেন?
জুলাই পক্ষ
হ্যাঁ হ্যাঁ এদেরকে কোথায় ফেলবেন? দুই দলের কেউ তো না কেউ থেকে রিসিভ করতে হবে, আর যদি রিসিভ না করেন তাইলে কি আইডেন্টিফাই হবে? আইডেন্টিফাই এটা হবে কি? কে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, কে বিরুদ্ধের শক্তি, সেটা তো পরের চ্যাপ্টার। আপনি এই মুহূর্তে এই ফোর্স হলো বাংলাদেশে ফ্যাক্টর। এটার সাথে একাত্তরের যুদ্ধ আর এক ইতিহাস, এই যুদ্ধের এক্সটেনশন, একাত্তর সালের যে স্বাধীনতার এক্সটেনশন আপনার জুলাই, এটাকে আপনি কি করবেন? এরে আপনি কোন দলে ফেলবেন? আপনি পুরা দেশবাসীর কাছে আমি প্রশ্ন করলাম, এরা কি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি নাকি মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, দেশের পক্ষের শক্তি না দেশের বিপক্ষের শক্তি? আইডেন্টিফাই কিভাবে করবেন? এক। দুই, এদের এই দল করতে হইল কেন? এই দলটা করতে হইল কেন এনসিপি? আপনি যখন সবাই মিলে আমরা আন্দোলন করলাম, তাহলে এদেরকে করতে হবে কেন? এটা হলো পুরা তারুণ্যের শক্তি, পুরা তরুণ প্রজন্ম এখানে। তার মানে সবাই মিলে আপনি কি তরুণ প্রজন্ম রিজেক্ট করতে চান, আর সেই তরুণ প্রজন্ম এটাকে মেনে নেবে বলে আপনি চিন্তা করছেন? Of course not. That is the second phase of July, I am telling you. গল্প যে যত করেন, আপনি নির্বাচন করতে পারেন, নির্বাচন করেন, রক্তাক্ত নির্বাচন হবে। কেউ যদি বলে নির্বাচনে আমি নির্বাচন চাই, আপনি নির্বাচন মানে কি? নির্বাচন মানে কি তামাশা নাকি? আপনি হাদির মাথায় অপারেশন করা যাচ্ছে না, আবার বিশিষ্ট আমাদের সম্মানিত বেগম খালেদা জিয়াকে বিদেশে নিতে পারতেছিল না, কারণ স্টেবল হয় নাই। আর তার মানে কি হাদির অপারেশন করা যাচ্ছে না, অপারেশন করতে গেলে বডি স্টেবল করতে হয়, কথা আসছে তো।
শারীরিক অবস্থা। জি
তার মানে কি নির্বাচনটাকে যদি ব্রেন অপারেশন ধরেন আর নির্বাচনের মাঠটাকে যদি বডি ধরেন, বডি স্টেবল হইতে হবে। টোটাল দেশ জানে যে বডি স্টেবল না, নির্বাচনের মাঠ স্টেবল না, তারপরে আপনি খালি নির্বাচন নির্বাচন করে ক্ষমতায় যান, তাহলে হাদির অপারেশন হইল না কেন? তাহলে আমাদের ম্যাডাম জিয়া বিদেশে গেল না কেন? তার মানে বডি পারমিট করে না। কাজে নির্বাচনের মাঠ যদি আপনাকে বডির সাথে কম্পেয়ার করেন হাদির, তাহলে এটা হলো নির্বাচনের মাঠ হলো সেই বডি, আর ব্রেইন হলো নির্বাচন। আগে স্টেবল করেন, মাঠে দিতেছেন অস্ত্র, মাঠে দিতেছেন এইটা সেইটা, আপনি জুলাই আন্দোলনের ধার ধারতেছেন না, কিছুই ধার ধারতেছেন না, করেন না নির্বাচন, রক্তাক্ত নির্বাচন হবে।
জি
আমি আবারও বলতেছি, বাংলাদেশের জঘন্যতম রক্তাক্ত নির্বাচন হবে।
অনেক ধন্যবাদ দুজনকে। আবার বিরতির সময় হচ্ছে, বিরতি থেকে এসে আবার কথা বলবো। দর্শক, একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথে থাকুন। বিরতির পর আবারও স্বাগত, দেখছেন আরআইসিএল স্টিল জনতন্ত্র গণতন্ত্র। কথা বলছিলাম চলমান রাজনীতি নিয়ে, কোন দিকে যাচ্ছে রাজনীতি, কি হচ্ছে রাজনীতিতে। কথা প্রসঙ্গে অ্যাডভোকেট আবুহেনারাজ্জাকি বলেছেন যে এই নির্বাচন হবে রক্তপাতের নির্বাচন।
জনাব এম এ আজিজ, আপনার কাছে জানতে চাই, নির্বাচনে রক্তপাত ঠেকাবে কি করে?
সরকার তো ফুয়েল দিছে, অস্ত্র দিচ্ছে না, এই অস্ত্র তো থাকবে, অবৈধ অস্ত্র মাঠে আছে। সুতরাং অভ্যুত্থানের শক্তি, বিশেষ করে আমি বলবো বড় দুই দলের ভিতরে যদি একটা নিরপেক্ষ নির্বাচন করার ব্যাপারে সহযোগিতা না করে, রক্তপাত তো দূরের কথা, ইলেকশনই করা সম্ভব না এই সরকারের পক্ষে, ইলেকশনই হয়তো হবে না। আপনি ভুলে গেলে চলবে না, ওয়ান ইলেভেন সরকারের তিনবার শিডিউল পিছাইছে, তারপর কিন্তু সরকার টেকে নেই। সুতরাং এটা ভাবার কোনো কারণ নাই যে নির্বাচন হতেই হবে, হবেই, এরকম না। কারণ অভ্যুত্থানের শক্তির এমনভাবে দ্বিধা বিভক্ত, সেখানে নির্বাচন হওয়ার মতো আপনার স্টেক হোল্ডার, সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছে আপনার রাজনৈতিক দল।
জি, রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল আচরণ আপনি আশা করছেন।
রাজনৈতিক দল দায়িত্বশীল আচরণ করছে না তো, করছে না তো, এবং ইলেকশনের দিন করবে না, করবে না, কারণ তাদের সবাইকে জিততে হবে, সুতরাং করবে না।
আচ্ছা,
তো রাজ্জাকি ভাই যে রক্তপাত করছে, আমি বলবো রক্তপাতের মধ্যে দিয়ে নির্বাচন বন্ধ হবে।
জি, ধন্যবাদ আপনাকে। রাজ্জাকি ভাই, নির্বাচন বন্ধ হলে তাহলে আমরা যাব কই?
হুম,
উনি বলছেন যে নির্বাচনই বন্ধ হয়ে যাবে।
কারো জন্য কিছু আটকায় থাকে না। শেখ হাসিনা চলে গেছে, দেশ চলছে। তার আগে বঙ্গবন্ধু হত্যা হয়েছে, দেশ চলছে। জিয়া রহমান সাহেব নিহত হয়েছেন, দেশ চলছে, দেশ চলবে, ওটা আপন গতিতে চলবে। শুনেন, আমার ব্যক্তিগত ধারণার কথা বলতেছি, যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের মূল্য বেশি হয়, জীব আর জড় পদার্থ পড়ছেন না বায়োলজিতে, তো যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের মূল্য বেশি হয় এবং যেই দেশে জীবের চেয়ে জড় পদার্থের প্রচার বেশি হয় এবং যেই দেশে জড় পদার্থ ইচ্ছা করলে আগের রাইট অর্ডারে আনা যায় কিন্তু জীবন ফেরত আনা যায় না, সেইটার প্রতি সবচেয়ে কম গুরুত্ব দেওয়া হয়।
জি
যদি আপনি দেখেন যে একজন বিপ্লবী নেতা হাদি মারা গেছে এবং তার জন্য রাষ্ট্রীয় শোক হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হয়েছে, তারপরে দেখেন তো তারপর থেকে বুকে হাত দিয়ে বলেন তো কোন প্রচারটা বেশি চলছে? জড় পদার্থের উপর আক্রমণ সেইটা বেশি চলছে, আর জীবের জীবের যে জীবন চলে গেল সেটার প্রচার নাই। তো সেই দেশে আপনি কি আশা করেন? চোদ্দশো লোক মারা যাওয়ার পর, চোদ্দশো লোক মারা যাওয়ার পর, পঞ্চাশ হাজার লোক নিহত হওয়ার পর, এই আহত হওয়ার পর, সতেরো বছর যা ষোলো বছর যাবৎ যে দেশটাকে ধ্বংস করা হয়েছে, সেই দেশটা যারা বুঝাও না বোঝার ভান কইরা ষোলো মাসে রিপেয়ারিং চায় এবং নির্বাচন চায়, ইচ্ছা করে যদি না বুঝতে চায় কিছুই করার নাই। আমি আরো একটা কথা বলি, এবারের ভোটে সবচেয়ে কম ভোটারের উপস্থিতি হবে, সবচেয়ে কম। কেন আমি বলছি? আমরা অতীত রেকর্ড থেকে যদি জানি সবচেয়ে বড় দলের ভোট আছে পঁয়ত্রিশ পার্সেন্ট, আর একটা দল আছে তাদের ভোট নাকি কিছু বাড়ছে সবাই বলে, আমি একটু বাড়াইয়ে নিলাম তাদের জন্য বারো তেরো পনেরো পার্সেন্ট, তাইলে হয় পঞ্চাশ পার্সেন্ট। পতিত সরকারের ভোট আসবে না, কারণ তারা নির্বাচন চায় না, তারা চায় ইউনূস সরকারের অপসারণ। তাহলে এই পঞ্চাশ পার্সেন্ট লোক ভোটার, বাকি পঞ্চাশ পার্সেন্ট কিন্তু দলের ভোটার না।
ওই পঞ্চাশ পার্সেন্টের মধ্যে থেকে যদি আওয়ামী লীগের জন্য এখন বর্তমানে কমায় একটু বিশও ধরি, চলে গেল, ওরা তো ভোট দিবে কি দিবে না আমরা জানি না। বাকি তিরিশ পার্সেন্ট ভোটাররা ভোট দিবে না, কাজে উপস্থিত হবে সবচেয়ে কম।
জি,
এখন ভোটার যদি দেখাইতে হয় তাইলে ভোটার দেখাইতে হলে আপনার ব্যালট মারতে হবে, সেই ব্যালট মারতে গেলে পেশি শক্তি চলবে। সুতরাং রক্তাক্ত নির্বাচন সুনিশ্চিত, বিজয় কার হবে না হবে পরের। এবং রক্তাক্ত নির্বাচন যখন হবে সুতরাং নির্বাচনটা সহজ হবে না, নির্বাচন ফলাফলটা সহজ হবে না। সুতরাং সামনে আমাদের যথেষ্ট খারাপ আছে। আমি আবারও বলছি, সবচেয়ে কম ভোটারের উপস্থিতি হবে এইবার, আপনি দেখেন। এবং সেটাকে ভায়াবল করার জন্য যদি ভোটার দেখাইতে হয় তাইলে পরে দেখাইতে গেলে সেন্টারে যে ঘটনা ঘটে ঘটবে সেগুলো খুবই ঝুঁকিপূর্ণ, আমরা জানি না কি আছে সামনে।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে এসে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার জন্য। দর্শক, অনেক শঙ্কার কথা বলা হচ্ছে, তফসিল ঘোষণা হয়েছে, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman পঁচিশ ডিসেম্বর দেশে আসছেন। রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীলতার কথা বলা হচ্ছিল, আর কিছুটা শঙ্কার কথাই বেশি বলেছেন আলোচকরা শেষ পর্যায়ে এসে। এইসব শঙ্কা কাটিয়ে একটা ভালো নির্বাচন হোক, সেটা সবার মতো আমরা প্রত্যাশা করি। আজকের আয়োজন এখানে শেষ করছি। ভালো থাকবেন।